হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি হবে বড় লকি সবজি দিয়ে তেলাপিয়া মাছ রান্না। তো এই যে আমি কিন্তু প্রথমে দেখিয়ে দিচ্ছি যে বড় লকি সবজিটা কি, সেটা হচ্ছে সিম। সিম কিন্তু 200 টাকা কিলো, অনেক দাম এখন, সব সবজিরই কিন্তু অনেক দাম। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমি চুলাতে একটা কড়াই বসিয়ে তেল দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, কারণ আজকের মাছটা রান্না করব ভেজে নয়, মাছটাকে কষিয়ে রান্না করব। এই যে নুন, হলুদ, মরিচের গুঁড়া সব কিছুই দিয়ে দিলাম। এবার আমি মাছটাকেও দিয়ে দিব। মাছটাকে দিয়ে কিন্তু প্রথমে কষিয়ে নিতে হবে। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় যদি মাছটাকে সুন্দর করে কষিয়ে রান্না করা যায়। তো এই যে আমি মাছটাকে দিয়ে দিছি, এখন কষিয়ে নেব একটু। তো এই যে আমার কিন্তু মাছটাকে কষানো হয়ে গেছে, এবার মাছটাকে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি সবজিগুলাকে দিয়ে দেব। সবজিগুলাকে দিয়ে কিন্তু খুব সুন্দর করে কষাতে হবে। আমার কিন্তু সব ভিডিওতেই আমি বলি, তরকারি যতটা কষানো হবে খাইতে কিন্তু ততটাই মজা। তো সবজিটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই একটা লাইক একটা কমেন্ট করতে কেউই ভুলবেন না। সবাই একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। তো এই যে আমি কিন্তু সবজিটাকে কষিয়ে নিতেছি। আমার সবজিটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেব। তো আজকে চুলাতে রান্না করতে গেছি, গ্যাসের চুলাতে, আর কড়াইটা অনেক নড়ানড়ি করতেছে। তো এই যে ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়ে এখন কিছুক্ষণ রান্না করে নিতে হবে। ঝোলটা দিয়ে কিছুক্ষণ রান্না করব। অন্যদিকে কিন্তু আমি পুঁই শাকও ভাজি করতেছি আজকে। তো পুঁই শাক ভাজিটা খেতে কিন্তু ভীষণই মজা লাগে। তো এই যে ঝোলটা দিয়ে আবার মাছটাকে দিয়ে দিলাম, কারণ যাতে মাছটা আরও ভালো করে সেদ্ধ হয়ে যায়, এই কারণে যে আমার মাছটাও দিয়ে দিলাম একসাথে করে। তো কেউ স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। এই যে আমার তরকারিতে কিন্তু বলক উঠে গেছে। এই বলক উঠে গেছে যখন, তখন আমি এই তরকারিতে শুধু জিরা বেটে দেব। আমি একদম কম মশলায় তরকারি খাই সব সময়, এতে শরীরের পক্ষে খুবই ভালো। দেখা যায় যে বেশি মশলা খেলে শরীরে তেল জমে যায়, পেটে চর্বি হয়ে যায়, এরকম অনেক সমস্যার মুখে পড়তে হয় আমাদেরকে। আমি সব সময় চেষ্টা করি একদমই কম মশলায় তরকারি খাওয়ার। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিটা প্রায় হওয়ার দিকে হয়ে গেছে। তো এই যে আমি এখন শুধু জিরা বাটাটা এই যে দিয়ে দিলাম। তো জিরা বাটাটা দিয়ে আমি আর 2 থেকে 3 মিনিট রান্না করে নেব, তার বেশি রান্না করতে হবে না, কারণ জিরা বাটাটা তখনই দেবো যখন তরকারিটা প্রায় হয়ে আসবে ওই সময়টাতে। তো একটা সাইডে কিন্তু আমি দেখিয়ে দিছি যে এই যে পুঁই শাক ভাজি করতেছিলাম। তো এই যে আমার তরকারির কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আজকে একটু মরিচের গুঁড়ো দেওয়াতে তরকারির কালারটা সুন্দর আসছে। আমি সব সময় একটু কাঁচা মরিচটা বেশি খাই, এতে করে দেখা যায় গ্যাসেরও সমস্যা কম হয়। আবার যদি কারো পেট ব্যথা থাকে তাহলে পেটটাও ব্যথায় না। আর মরিচের গুঁড়া খেলে দেখা যায় গ্যাস্ট্রিকের অনেক প্রবলেম করে, যার কারণে সব সময় মরিচের গুঁড়াটা কম খাওয়ারই চেষ্টা করি আমি। তো আপনারাও চাইলে মরিচের গুঁড়াটা কম খাওয়ার চেষ্টা করবেন। তো এই যে আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে, এদিকে পুঁই শাকের ভাজিটাও হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।